গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? শুক্রবার সকালে স্বাগত জানাচ্ছি। তো অফিসে যাচ্ছি, সকাল সকাল রওনা হয়ে। আজকে সকালে উঠে গেছিলাম, দেন ভাবলাম অফিসে চলে যাই, আজকে জুমাবার, আর আপনাদের সাথে শেয়ার করি আমার অফিসে যাওয়ার গল্প। একটা বন্ধ করে দিই, বাইক থেকে না দেখা যাবে। সো দরজাটা লক করে দিই। এখানে দরজা লক না করলেও কিছু হয় না, বাট স্টিল মানুষজন সিকিউরিটির জন্য অনেক সময় করে, অনেকে করে না। বাট আমরা যে এলাকায় থাকি এখানে মানে অ্যাটলিস্ট এই নেইবারহুডে ক্রাইম খুবই কম। সো আপনি যদি দরজা খুলে রেখে বাংলাদেশেও চলে যান তাহলেও তেমন কিছু হবে না। তো সকালবেলা অফিসের যাত্রা, আমার পার্কিং, আমার লটে গাড়ি পার্ক করা আছে। আমাকে এখন স্টার্ট দিয়ে হালকা গরম করতে হবে, আমার রিমোট স্টার্ট নাই। সকালবেলা কফিটা নিয়ে নিলাম। আজকে রাতে কি বৃষ্টি হয়েছিল, ভেজা ভেজা লাগতেছে, বৃষ্টি হয় নাই হয়তো, বাট কুয়াশা। তো সাথেই থাকেন, দেখেন আর কি শুক্রবার কিভাবে আমরা অফিস করি। তো অনেকের প্রশ্ন থাকে যে শুক্রবার আপনারা কি করেন, কিভাবে অফিস টফিস করেন, বন্ধ টন্ধ দেয় নাকি, জুমার নামাজ পড়ার সুযোগ দেয় নাকি? তো সেই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। একটু গাড়িটা গরম দিই, গাড়িটা হিটিংটা চালু করে দিয়ে একটু গরম দিই, আর একটু 2 মিনিট হাঁটাহাঁটি করি ততক্ষণে। এর মধ্যে গাড়ির ভিতরে বসে থাকাটা খুব একটা সুবিধাজনক হবে না। আজকে টেম্পারেচার কত? আজকের টেম্পারেচার বোঝা যাচ্ছে না। তো আজকে টেম্পারেচার খুব সম্ভবত দেখি, ফোনটা দেখি, 40 ডিগ্রি, 40 ডিগ্রি ফারেনহাইট, তার মানে হবে আপনার 5 ডিগ্রি সেন্টিগ্রেড আর কি। প্রতি 10-এ 5 করে, ফারেনহাইটের প্রতি 10, সেলসিয়াসের প্রতি 5, এরকম একটা রুল অফ থাম্ব আছে। তো আজকে জানুয়ারি মাসের শেষ মনে হয়, 31 তারিখ। আস্তে আস্তে জানুয়ারি মাসটা শেষ হয়ে যাচ্ছে, হয়ে গেল আর কি, বছরের 1/12 শেষ, আরও 11টা মাস বাকি। কে কি করলেন এই একটা মাসে, কি কি শিখলেন, কি কি অর্জন করলেন, সেটার একটা ফিরিস্তি দিবেন, নিজে ফিরিস্তি রাখবেন যে আসলে একটা মাস এরকম চলে গেল, সেটা আপনার জীবনে কি বহন করে, কি মনে কি বুঝায়, হ্যাঁ সেই জিনিসটা আপনারা অলওয়েজ ট্র্যাক করবেন।
কারণ প্রতিটা মাসে আপনার একটা গোল থাকা উচিত। 12টা মাসে 12টা গোল, এই গোলগুলো একটা ওভারঅল একটা যে গোল থাকে সেই গোলটা আপনারা পালন করতে পারলেন কিনা, সেটা পার্সোনাল হোক, প্রফেশনাল হোক, ক্যারিয়ার রিলেটেড হোক, পড়াশোনা রিলেটেড হোক, সেটা আপনারা করতে পারলেন কিনা সেটা চেষ্টা করবেন যে ট্র্যাক করার। তো যাই হোক, আজকে একটু আগে আগে অফিসে চলে যাচ্ছি। সাধারণত এত আগে অফিসে যাই না, আমি কখনোই যাই না, কারণ আমি একটু সকাল উঠে আগে আগে ঘুমানোর চেষ্টা করতেছি। নিজেরও আমার একটু হেলদি লাইফস্টাইল মেনটেন করার একটা টার্গেট আছে। তো সেই কারণে দেখা যাচ্ছে যে আমি একটু আগে উঠলে আমি আর না ঘুমিয়ে সেটাকে কাজ মানে একটা প্রোডাক্টিভ কিছু করার চেষ্টা করি। আমি হয়তো অন্য কাজও করতে পারতাম, পড়াশোনা করতে পারতাম বা এটা কি, কিন্তু আমার তো অফিসে যেতেই হবে আলটিমেটলি। সো আমি ভাবলাম যে আগে অফিসে যাই, আজকে আগে আগেও যদি অফিসে যেতে পারি তো হয়তো আগে আগে চলে আসতে পারবো, তাহলে সেটা করি আগে, অ্যান্ড then দিনের বাকিটা সময় অন্যান্য প্রোডাক্টিভ কাজে ইউজ করবো, যাতে আগে আগে ঘুমিয়ে যেতে পারি। এটা একটা সমস্যা, অনেক সময় দেখা যায় যে দেরিতে ঘুমাইতে ঘুমাইতে ঘুমের প্যাটার্নটাই একটা সময় গিয়ে অল্টারনেট হয়ে যায়, পরে আর মানুষ সকালে ঘুমাইতে পারে মানে উঠতে পারে না, রাতে ঘুমানো হয় না। এটা আমি বুয়েটে থাকতেও আমার এই অভ্যাসটা ছিল, অ্যান্ড then ইট মানে এরপরে দেখা গেছে এটা খুব একটা ঠিক হয় নাই। কোনো কোনো সময় দেখা গেছে যে একটা সময় ঠিক হইতো, আবার যেই লাউ সেই কদু। তো যাই হোক, এখন আর কথা না বাড়াই, মনে হয় গাড়ি মোটামুটি গরম হয়ে গেছে। আর 40 ডিগ্রি সেন্টিগ্রেড খুব একটা, বা 40 ডিগ্রি ফারেনহাইট বা 5 ডিগ্রি সেন্টিগ্রেড খুব একটা ঠান্ডা না। সো এর মধ্যে গাড়ি গরম করার জন্য খুব বেশি কিছু করতে হবে না। তো যেতে থাকি, আর অফিসে গিয়ে আবার দেখা হবে। তো অফিসে চলে আসলাম, এসে দেখি যে অলরেডি পার্কিং লটে গাড়ি পার্ক করা, তার মানে অনেকেই চলে আসছে। তো আমাদের বিজনেসের নেচারটা এরকম যে দিনের আলোটাকে ম্যাক্সিমাইজ করা। সো আমরা হচ্ছে কংক্রিট সাপ্লাই করে তো আমাদের কোম্পানি, সো দিনের আলোটাকে ম্যাক্সিমাইজ করাটা হচ্ছে গোল বা মটো। সো দিনের আলো যদি কোনোভাবে ম্যাক্সিমাইজ না করা যায় তাহলে বিজনেস ম্যাক্সিমাইজ হবে না। তো দিন যখন থেকে শুরু হয়, দিন যদি আপনার সকাল 4টায় শুরু হয় তাহলে 4টায় আপনাকে আসতে হবে অফিসে। যদি অ্যালার্মটা বাজতেছে, অফ করে দিলাম। এখানে আপনাদেরকে দেখাই, এই তো আমাদের হচ্ছে ইয়ে আছে, তো চলে আসলাম অফিসে, মোটামুটি সবাই চলে আসছে দেখা যাচ্ছে। আমাদের অফিসের সবাই হচ্ছে আর্লি রাইজার, আর্লি বার্ড আর কি। সো এখানে রেখে দিই। তো যেহেতু সবাই আর্লি বার্ড, তো সবাই আগে আগে চলে আসছে অ্যান্ড আমার ম্যানেজারও চলে আসছে। সে আবার আমার সামনের রুমে বসে। লগ ইন করে ফেললাম, পাসওয়ার্ড ভুল দিয়েছি। তো এখন কাজ শুরু করে ফেলতে হবে। রাইক আমাদের যে প্রজেক্ট ম্যানেজমেন্ট সফটওয়্যার, সেটাতে দেখবো যে আসলে আমাদের কি কি অ্যাসাইনমেন্ট আছে আজকের জন্য। যদি কোনো ল্যাবে কোনো কাজ থাকে সেগুলি একটু সুপারভাইজ করতে হবে। আর এই তো ওভারঅল নিজের একটু পড়াশোনা করতে হবে। তো কাজ করতে থাকি অ্যান্ড আপনারা দেখেন যে শুক্রবার আমরা কীভাবে অফিসটা শেষ করি। অফিস আজকে হাফ ডে করলাম। তো আপনারা হয়তো চিন্তা করতেছিলেন যে শুক্রবার আমরা আসলে কি করি, শুক্রবারে জুমার নামাজ কিভাবে পড়তে দেয় বা কি, সেটাই এখন আপনাদের সাথে ব্যাখ্যা করবো আর কি। তো গাড়িতে একটু ব্যাগটা রেখে দেই। আজকে সকাল সকাল অফিসে আসায় একটার দিকে বের হয়ে যেতে পারলাম। সাধারণত 1টা 20 বা 25-এর দিকে বের হয়ে যাই। আজকে যেহেতু আগে আগে বের হলাম, তো বাসায় গিয়ে একটুখানি প্রিপারেশন নিতে পারবো জুমার নামাজের জন্য। সাধারণত জুমার নামাজের জন্য গোসল করতে হয়, তারপরে হচ্ছে গোসল করে পাক পবিত্র হয়ে যেতে হয়। সবসময় এই সুযোগটা পাই না, কারণ সবসময় দেখা যায় যে আগে আগে না আসতে পারলে দেখা যায় যে বিভিন্ন মিটিং থাকে, হাবিজাবি থাকে ইত্যাদি, ওই সময় মতো বের হওয়া যায় না আর কি। তো না বের হইতে পারলে তো আপনি ইয়ে করতে পারবেন না, বাসায় গিয়ে প্রিপারেশন নেওয়ার সময় পাবেন না। অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে জুমার নামাজটা এমনভাবে ধরার যাতে ওই যে আপনি ইমাম আসার আগে যদি ঢুকতে পারেন, তাহলে তো হচ্ছে আপনার গুনাহ মাফ হয় আর কি। তো ইমাম মিম্বরে উঠার আগ পর্যন্ত যে সময়টা, ওই সময় যদি ঢুকতে পারা যায় সেটা খুবই ব্লেসড একটা সময়। তো তাড়াতাড়ি করে বাসায় চলে যাই অ্যান্ড হচ্ছে তো এরপরে বাকিটা কি হবে আপনারা এরপরে দেখতে পাবেন।
About that. I give a lot of value to their vote, but there's still no quite clear winner, right? There's no clear direction where everybody is going this path. And for a lot of people, that might be shaky. A lot of people, that might be a sign for something to come. But what do you think about that? As I was reading the comments, I kind of just started picking up on like some consistent themes.
তো গোসল করে বের হয়ে গেলাম, এখন দেখি গিয়ে নামাজটা ধরতে পারি কিনা। আর আবার আগে আগে শুরু করে দেয় অনেক সময়, কোনো ঠিক ঠিকানা নাই। তো যাই। তো বন্ধুরা, আজকে জুমার নামাজ পড়তে এসে একটা খুবই ভালো একটা ঘটনা ঘটছে। সেটা হচ্ছে একজন শাহাদা গ্রহণ করেছেন। তো প্রায় মসজিদে শাহাদা গ্রহণ করা হয়। তো আজকে একজন করেছে, তো দেখি যে ইন্টারভিউ দেয় কিনা দেখি। আসসালামু আলাইকুম, Congratulation.
Alaikum. Thank you.
Yes, so tell us about your journey.
What you need me to do? Okay, so I grew up in a Christian community. Then, we were Baptist as well. Go to the big churches with all the members. What made me convert is because, first of all, they're very, very judgmental in the Baptist churches. They're all about material things. And truthfully, I just don't like it. I didn't like it. What led me to Islam is the structure, the love, the loyalty, the peace. I love it here. I've had so much peace. Allah, I asked him to remove those away out of my life that's no good. I have no friends, no one but my family. So, as long as I have him, that's all I need.
তো sister মনিকের সাথে আমাদের আরও অনেকক্ষণ ধরে কথা হয় এবং সেই পুরো ইন্টারভিউটা আপনারা পাবেন আরেকটি ভিডিওতে।
Okay.
আমি সেই ভিডিওটির লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা যদি সেই ভিডিওটা শুনতে চান তাহলে সেই লিঙ্কে ক্লিক করে শুনতে পারবেন।
And I communicate. I communicate all day. You probably tired of me, right?
তো আপনারা তো দেখলেন যে আজকে আমাদের মসজিদে একজন নতুন হচ্ছে ইয়া করছেন, শাহাদাত গ্রহণ করছেন। অ্যান্ড শাহাদাত গ্রহণ করে আজকে একজন মানে মহিলা ছিলেন, মানে কৃষ্ণাঙ্গ বা আফ্রিকান আমেরিকান বলা যেতে পারে। তো আমি হচ্ছে নামাজ পড়তেছিলাম, তো নামাজের সুন্নত নামাজ পড়তে পড়তে দেখি যে ইয়ে হয়ে যাচ্ছে, কি বলে ওই শাহাদা হয়ে যাচ্ছে।
শাহাদাত।
আমি কি আল্লাহ, আমি কি মিস করব? তো এটা একটা মেমোরেবল একটা ঘটনা, কেউ নাকি ভিডিও করে নাই, পর আমি একটুখানি ভিডিও করছিলাম। তা তার সাথে অনেকক্ষণ কথা হলো, আপনারা শুনলেন হয়তো। তো যেটা কথাটার মর্মার্থ বোঝা গেল, সে আগে ব্যাপটিস্ট খ্রিস্টিয়ান ছিলেন এবং ব্যাপটিস্ট খ্রিস্টিয়ান থেকে ওনার যেটা মনে হতো যে সেখানে অনেক বৈষম্য, অনেক ডিসক্রিমিনেশন এবং অনেক রকম নাকি জাজমেন্টাল রেসিজমের শিকার হইতেন। তো সেখান থেকে তার মনে হলো যে this could not be God's religion, so I should seek peace somewhere else. And then একটা দুঃখজনক বা একটা অধ্যায় ছিল তার জীবনে, তার মেয়ে মারা গেছে, তার মেয়েকে মার্ডার করা হয়েছে। সো এটাও দুঃখজনক। তো এই জন্য উনি পিস খুঁজতেছিলেন এবং এরকম তার নিজস্ব রিসার্চে তার যা মনে হলো যে ইসলাম ধর্মটাই তার জন্য মানে শেষ আশ্রয় আর কি। তো খুবই ইমোশনাল হয়ে গেছিলেন এবং অনেক কথা বলতেছিলেন আজকে আমাদেরকে পেয়ে। পরে আমাদের তো যেতে হবে, কাজ কারবার আছে, তো বিদায় নিয়ে আসলাম। কিন্তু প্রতি শুক্রবার না হলেও প্রায় প্রতি মাসে একটা হইলেও আমরা এখানে দেখছি, মাসে এক মাস অন্তর অন্তর এরকম আমরা দেখছি যে আমাদের এই মসজিদে অ্যাটলিস্ট শাহাদা পড়তেছে। এর কয়েকদিন আগে একজন মনে হয় একজন আমেরিকান, হোয়াইট আমেরিকান মনে
ও হ্যাঁ, এর আগেও তো আফ্রিকান আমেরিকান
হ্যাঁ এর আগেও আসছিল, হ্যাঁ আফ্রিকান একটা ছেলে আসছিল, তাকেও মানে আমরাই ছিলাম তখন মসজিদে বেশ কয়েকবারই, মানে রমজান মাসেও মনে হয়, গত রমজানও আমরা দেখছি কয়েকটা শাহাদা। আবার এই কয়েকদিন আগে একজন আমেরিকান একজন লোক, কি বলে হোয়াইট আমেরিকান আর কি, তাকেও দেখলাম শাহাদা গ্রহণ করতে। সো বিভিন্ন জাতিগোষ্ঠী, it's not just কালো বা হ্যাঁ কালোদের মধ্যে ট্রেন্ডটা বেশি বা আফ্রিকানদের মধ্যে ট্রেন্ডটা বেশি, বাট এছাড়াও অন্যান্য জাতিগোষ্ঠী, সব ধরনের জাতিগোষ্ঠীর লোকজনই ইসলাম গ্রহণ করতেছেন। যাই হোক, বাসায় চলে আসলাম। অফিস বাকিটা হচ্ছে কি করব, বাসা থেকে করব। তো এই হচ্ছে আমার শুক্রবারের অফিস, যে সকালবেলা অফিসে যাই, দুপুরের আগ পর্যন্ত অফিসটা করি, অ্যান্ড then নামাজটা পড়তে যাই, নামাজ পড়ে এসে লাঞ্চ করে অ্যান্ড then হচ্ছে বাকিটা সময় বাসা থেকে অফিস করি। তো আপনাদের যদি যে প্রশ্নটা ছিল কারো কারো যে শুক্রবার কীভাবে আপনাদেরকে অফিস করতে দেওয়া হয় আমেরিকায়, জুমার নামাজ পড়তে দেওয়া হয় কিনা। হ্যাঁ, জুমার নামাজ পড়তে দেওয়া হয়। এখানে ম্যাক্সিমাম জায়গায় আমি এমন কোথাও দেখি নাই যে শুক্রবার জুমার নামাজ পড়তে দেয় না, এমন কোনো খুব কম ইনসিডেন্ট দেখছি। মোস্ট অফ the Times এখানকার ম্যানেজাররা, এখানকার কর্পোরেট এনভায়রনমেন্ট, তারা খুবই কি বলবো যে এই জিনিসটা তারা রেসপেক্ট করে। আপনি যদি বলেন, আগে থেকে জানায় দেন। আমি এই জবে ঢোকার আগে ইন্টারভিউর সময় আমি বলছিলাম যে আমার শুক্রবার এরকম নামাজের সময় লাগবে এই সেই। দেন হচ্ছে আমি যখন জবে ফার্স্ট জয়েন করছি তখন আমার দেন ম্যানেজার আমাকে বলছিল তুমি যদি শুক্রবার নামাজ পড়তে যাও এরপরে তোমার আর অফিসে আসতে হবে না, তুমি বাসা থেকে বাকিটা সময় ল্যাপটপ নিয়ে যাবে, বাসা থেকে অফিস করবা। So they respect it very much. আপনি যদি রিলিজিয়াস ইয়ে করতে চান, most of the times 99% of the time এটা আপনাকে রেসপেক্ট করা হবে এবং এটা নিয়ে কোনো সমস্যা হবে না। সো আজকের ব্লগে পর্যন্তই, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। বাই।